এর একটি পাতা খাওয়ার সাথে সাথে আপনি সারা রাত কুস্তি করবেন। এটি আমাদের নিচের অংশে আশ্চর্যজনক তাপ উৎপন্ন করে। এটি পুরুষদের জন্য একটি শক্তিশালী টনিক। বন্ধুরা, এই উদ্ভিদটি খুব সাবধানে দেখুন। আপনি অবশ্যই আপনার বাড়ির চারপাশে এই গাছটি দেখেছেন এবং আপনি অবশ্যই সবসময় এই গাছটিকে উপেক্ষা করেছেন, কিন্তু বিশ্বাস করুন, এই ভিডিওটি দেখার পর আপনি আর কখনোই এই গাছটিকে অবহেলা করতেই পারবেন না। বন্ধুরা, ভারতে আয়ুর্বেদকে মোটেও সম্মান করা হয় না, তবে আমরা আপনাকে বলি যে এটি যোগ বা আয়ুর্বেদ যাই হোক না কেন, বিদেশিরা এটি পুরোপুরি ব্যবহার করে। বিদেশি লোকেরা এখান থেকে আমাদের তথ্য নিয়ে যায় এবং তা পুরোপুরি ব্যবহার করে এবং তাদের সুখী জীবন যাপন করে। এই গাছে কখনো জলের প্রয়োজন হয় না। এটি তার নিজের পথ তৈরি করে, তার পথ খুঁজে পায় এবং নিজেই থেমে যায়। এবং আপনি যদি এই গাছটি সঠিকভাবে ব্যবহার করেন, তবে বিশ্বাস করুন, আপনি আপনার জীবনে কখনো কোনো সমস্যার মুখোমুখি হবেন না, রোগ থেকে মুক্তি পাবেন। যদি কোনো মহিলা সন্তান নিয়ে চিন্তিত থাকেন, এই উদ্ভিদে রয়েছে ঐশ্বরিক শক্তি। হিন্দু পুরাণে এটাও লেখা আছে যে আপনার বাড়িতে কলহ ও ঝামেলা থাকলে তা কেটে যাবে। আপনার বাড়িতে যদি থাকে, সে পালিয়ে যাবে এবং টাকা আসার অনেক পথ খুলে যাবে। সবার আগে আপনাদের একটা কথা জেনে রাখা উচিত, এই উদ্ভিদের নাম সাইকামোর। তাকে মহাবলীও বলা হয়। মহাবলী নাম থেকে স্পষ্ট বোঝা যায় এর অনেক লোম আছে। পুরুষদের চুল দেয়, মহিলাদের খুশি করে। পুরুষ এটি সেবন করে, মহিলা তৃপ্তি বোধ করেন এবং একটি আনন্দদায়ক জীবন অনুভব করেন। আসুন আমরা আপনাকে বলি যে আপনি যদি কোনো রোগের সাথে লড়াই করে থাকেন, আপনি আপনার শরীরে প্রোটিন পূরণের জন্য মাল্টিভিটামিন ওষুধ খান, তাহলে এখনই সেগুলো নেওয়া বন্ধ করে দিন, কারণ এই বিনামূল্যের উদ্ভিদটি আপনার প্রতিটি মাল্টিভিটামিন পূর্ণ করবে। কিভাবে? আসুন আমরা আপনাকে বলি। এই উদ্ভিদ পুরুষদের জন্য খুব শক্তিশালী বলে মনে করা হয়। আয়ুর্বেদ অনুসারে আমরা আপনাকে বলি যে বাড়ির পরিবেশ ভালো না থাকার কারণে অনেকে তাদের জীবনের সমস্যায় পড়েন, স্ত্রীর সাথে ঝগড়া করতে থাকেন। তার জন্য এই উদ্ভিদ আপনার জন্য খুব উপকারী, সেটা অবশ্য প্রমাণিত। কিভাবে? আসুন আমরা আপনাকে বলি। ডুমুরের মতো দেখতে এই ছোট ফলটির রয়েছে অনেক গুণ। হ্যাঁ, দেখতে ছোট এই ফলটির রয়েছে প্রচুর ঔষধি গুণাগুণ। সাইকোমোর স্বাস্থ্য সম্পর্কিত অনেক সমস্যার জন্য উপকারী হতে পারে। প্রোটিন, তামা, আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাস সবই সিকামোর ফলের মধ্যেই পাওয়া যায়। এই গুণগুলির কারণে আমরা সিকামোর ফল খাওয়ার উপকারিতা দেখতে পাই। তাই এর উপকারিতা পেলে প্রতিদিন 3 থেকে 4টি ফল খান। এই ফলটি ভালো করে ধুয়ে পরিষ্কার করার পরই খাওয়া উচিত। বিশ্বাস করুন, এতে আপনার শারীরিক শক্তি বাড়বে। এতে ডায়াবেটিসের মাত্রা কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়রিয়া বন্ধ করে এবং দুর্বলতা দূর করে। তো বন্ধুরা, এই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।